সিলেটের একটি ভাই, আমাদের শ্রীহট্টের সবার পরিচিতি ভাই দিপংকর দাস দীপ্ত, প্রবাসী পড়ালেখা করতে গিয়ে হঠাৎ হার্ট অ্যাটাক করে সে মৃত্যুর কোলে ঢলে পড়েছে। দেখেন, গতকালকে রাত্রি থেকে এখনো অবধি পর্যন্ত বিশ্বাস করেন একটিবার সেই ভাইয়ের কথা আমি বলতে পারি না। আর যে মা গর্ভধারিণী মা, যে মা সন্তান গর্ভে ধারণ করলেন, জানি না আমার সেই মা সন্তানের কথা বলতে পারছি কি। ভক্তগণ, সেই দিপংকর ভাইয়ের জন্য আজকে হরিবাসরে যারা অগণিত ভক্তগণ আমরা উপনীত হয়েছি, আমরা যেন একটু প্রাণ ভরে তার জন্য আশীর্বাদ করি, তার জন্য আত্মাটা যেন শান্তি পায়, সে যেন গোবিন্দ চরণ লাভ করিতে পারে। সবাই দুটি হাত তুলে
তাই গৌর হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে
তাই আজ মহাপ্রভুর নিত্যানন্দের গলায় ধরে কাঁদছে, আরে কেঁদে কেঁদে বলছেন বাইরে, ও চাঁদের চাঁদের বাজার বুঝি বাজার বুঝি ব্যঙ্গে বাজার ব্যঙ্গে যাবে রে, ওরে আমার বাইরে নিতা।
ও চাঁদের
এই তো বাজার ভেঙ্গে যাবে গো, আর জানি না এমন বাজার কবে বসবে।
ও চাঁদের বাজার
হরিবল দুলি মাকেন, ভক্তের দুলি মাকেন হরিবল।
বুঝি বাজার বুঝি ব্যঙ্গে
আরে
ও ব্যঙ্গে যাবে রে।
আরে
এ ও আমার বাইরে নিতা
ওই আমার এমন আমার এমন দিনার এমন দিলের কবে হবে রে, এ
ওরে আমরা হরে এমন দিনা
গোবিন্দ
কবে হবে রে
মাগো, বড় ভাইকে প্রণাম করুন, বড় ভাইকে প্রণাম করুন।
হে
ও ভাই রে,
ও হায় এমন দিন ও এমন দিন আর কবে হবে, কবে হবে রে?
ওরে আমরা ওরে এমন দিনা
মা
আরে
আর কবে হবে রে
আহ
হে
ও চাঁদের, ও চাঁদের, চাঁদের বাজার বুঝি, বাজার বুঝি ব্যঙ্গে, বাজার ব্যঙ্গে যাবে রে। আমার বাইরে নিতা আই.
ওরে ছেদে
আরে
বাজার বুঝি হরে ভেঙ্গে ভেঙ্গে যাবে রে হরে বাইরে নিতাই।
ও বাইরে, বাইরে বহু জনমে, বহু জনমের বাক্যের ফলে এ এভাবে পিতা পুত্রের মিলন মিলনে ঘটে রে।
ও বাইরে ওরে বহু জনমে ওরে বাইকের বলে হরে পিতা পুত্রে মিলন মিলন হবে রে।
হায় হায় রে, ওরে বহু জনমে ওরে ভাগ্যের বলে
পিতা পুত্রের মিলন ঘটে।
ওরে পিতা পুত্রের মিলন, ওরে মিলন ঘটে রে।
হয় আমরা রে মন এমন দিন এমন দিন আর এমন দিন আর কবে হইবে হইবে নে।
আরে
এ
ওরে আমরা ওরে এবার দিন
আরে
খবে হইবে রে। এ
সবার শ্রীচরণে ভিক্ষা মাগলাম। মাগো বসে, ও মাকে বলেন বসার জন্য, বসো মা। আমি আমার মেশো, আপনার তো আর আপন ভাই আছে এখানে, যারা যারা উপস্থিত আছেন আমি দয়া করে বলবো আপনাদের পরিবারের সবাই এখানে আসার জন্য। আমার মেসোর ভাই যারা আছে বা আত্মীয় স্বজন যারাও এখানে এসেছে, আমি দয়া করে বলবো এখানে আসার জন্য। আপনার ভাই আর কে এখানে আছেন? আচ্ছা, ওই আরেকজন বড় কে? আচ্ছা, এই তো এক ভাই উপস্থিত হয়েছে। আর আপনার বোন আছে কই? আহা হা, আসেন মা, আসেন। আহা, এমন ভাই ভাইয়ে মধুর মিলন, এমন মিলন আর কোনোদিন হবে কিনা জানি না ভক্তগণ। আপনি বড় না উনি বড় মা? আপনি বড়। ভাইকে প্রণাম করুন, ভাইকে প্রণাম করুন।
ভক্তগণ, মাতৃমণ্ডলীগণ, বসো মা। আমি দুইটা মিনিট আপনাদের চরণে ভিক্ষা মাগলাম। আমার মেসো বেশ কিছুদিন আগে খুবই অসুস্থ ছিলেন, আপনারা এলাকাবাসী সবাই জানেন। তারা দুই ভাই বাবাকে নিয়ে মৌলভীবাজার হসপিটালে নিয়ে যাই হোক, মহাপ্রভুর কৃপায় আবার সেই বাবাকে সুস্থ করে আবার নিজ গৃহে তারা এসেছিলেন। সেদিন আমাকে রিপন দাদা ফোন দিয়ে বলেছিলেন, ভাই আমার বাবারও মনে ইচ্ছা, আমার ভাইয়েরও ইচ্ছা, আমাদের পরিবারের সবার একটা ইচ্ছা, আমরা একটা অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন দান করব। তো আমাদের তো দান করার ক্ষমতা নাই, প্রভু যদি আমাদেরকে কৃপা করে এই হরিনাম যজ্ঞটা সম্পূর্ণ করে দেন। আমি বললাম, দাদা মন থেকে যখন বলেছেন প্রভুর গুণগান কীর্তন করাবেন, ভক্তদেরকে আমন্ত্রণ নিমন্ত্রণ করে হরিনাম যজ্ঞ দেবেন, তো যত যত সম্ভব আপনার পরিবারের সবার সাথে একটা আত্মপরামর্শ করে দিনটা ঠিক করুন। তাই তারা আজকে এই হরিনাম যজ্ঞ প্রায় শেষের দিকে পূর্ণা কীর্তনে আমরা ব্রতী হয়েছি। সুধীজন, বড় ভাগ্যবান দাদা আপনারা দুই ভাই আজকে মা বাবাকে সঙ্গে নিয়ে, পরিবারের সবাইকে সঙ্গে নিয়ে আজকে আপনারা অষ্টপ্রহর হরিনাম যজ্ঞ দান করছেন। একটা যজ্ঞ দান করলে তার চোদ্দ কুল পর্যন্ত উদ্ধার হয়ে যায়। কীর্তন তো আমিও দিয়েছিলাম অনেক আগে, আমরা দুই ভাই মিলে, কিন্তু আমার মা বাবা আমাদের কীর্তনটা দেখতে পারে। ধন্য মা, ধন্য আপনি বাবা, দুই ভাইকে পেটে ধরেছেন, সন্তানদেরকে পেটে ধরেছেন। আজকে তারা হরিনাম যজ্ঞ দান করছে, ভক্তদেরকে আমন্ত্রণ নিমন্ত্রণ করে ভক্তের চরণ ধুলি তাদের অঙ্গে মাখছে। এর চেয়ে আর বড় সৌভাগ্য জীবনে কি হইতে পারে? সুধীজন, আজ তারা নয়ন জলে বুক ভাসিয়ে কাঁদছেন কেন? একমাত্র সাধুগুরু বৈষ্ণবের একটু কৃপা পাবার জন্য, গৌর চরণে যেন শেষের দিনে একবার যেন তারা টাই পায়নি। তাই গৌর হরি। ভক্তগণ, যে মা গর্ভে ধারণ করেছেন মায়ের মাতৃগর্ভ ধন্য। যে বাবার ঔরসে তারা পরিবারের সবাই জন্ম নিয়েছে, তার ছেলে মেয়ে তাদের জন্মটা ধন্য। একজন কৃষ্ণ ভক্ত বাবা ছিলেন বিদায় একজন কৃষ্ণ ভক্ত সন্তানের ফুল ফুটেছে। একজন কৃষ্ণ ভক্তিমতী মা পেয়েছেন বিদায় একজন কৃষ্ণ ভক্তের অঙ্গন হয়ে গিয়েছে আজকে এই শ্রীবাস অঙ্গন। সুধীজন তাদের জন্য আশীর্বাদ করবে, যত জীবন তারা বেঁচে থাকবে তারা যেন একই সুতার মালা হয়ে বাইয়ে বাইয়ে যেন মিলমিশে, বাবাকে যেন সঙ্গে নিয়ে, মাকে সঙ্গে নিয়ে, পরিবারকে সঙ্গে নিয়ে তাদের ঘরটা যেন সর্বদা বৃন্দাবনময় হয়ে থাকে। বাইয়ে বাইয়ে কুলাকুলি করুন, এমন দিন আর হবে না এই জগতে। বাইয়ে জানে বাইয়ের বেদন, আরে জানিবে কে? আরে জানে জনমে দুঃখিনী মা, যে মা গর্ভে ধরিয়াছে।